আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একসাথে সেভেন্টি প্লাস নতুন ইউনিক এবং আধুনিক জানলা grill design. এগুলো শুধু নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং আপনার বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেবে। বন্ধুরা, ভাবুন তো, একটা বাড়ি তৈরি করতে একজন মানুষ সারা জীবনের স্বপ্ন, কষ্ট আর সঞ্চয় একত্রিত করেন। আর সেই স্বপ্নের বাড়ির জানালা যদি সুন্দর ডিজাইনের গ্রিল দিয়ে সাজানো হয়, তাহলে কি বাড়ির সৌন্দর্য দ্বিগুণ হয় না? আজকের ভিডিওতে আপনি যেসব ডিজাইন দেখবেন, কিছু থাকবে একেবারে সিম্পল মিনিমাল লুক, যা ছোট ফ্ল্যাট বা আধুনিক স্টাইলের মানানসই। কিছু ডিজাইন হবে কার্ভ ও ডেকোরেটিভ, যা ক্লাসিক বা ভিনটেজ লুক এনে দেবে। আর থাকবে মজবুত হেভি grill design, যেখানে সিকিউরিটি হবে প্রথম অগ্রাধিকার। কিছু প্রফেশনাল টিপস শেয়ার করি। গ্রিলের জন্য সবসময় কোয়ালিটি মেটাল ব্যবহার করুন। সস্তা মেটাল দিয়ে বানালে কয়েক বছরের মধ্যেই মরিচা ধরতে পারে। নতুন গ্রিল বানানোর সময় অবশ্যই আগে স্যাম্পল ডিজাইন তৈরি করে নিন, তাতে বোঝা যাবে কোয়ালিটি আর লুক কেমন হচ্ছে। গ্রিল লাগানোর পর সঙ্গে সঙ্গেই পেইন্ট বা কোটিং করে নিন, এতে সিমেন্ট বা বালি লেগে দাগ হবে না। চাইলে কালো, সিলভার বা গোল্ডেন ফিনিশ ব্যবহার করতে পারেন, এগুলো এখন অনেক ট্রেন্ডি। বন্ধুরা, আজকের ভিডিওর প্রতিটি ডিজাইন আপনাদের আইডিয়ার জন্য দেখানো হচ্ছে। আপনি চাইলে এগুলো সরাসরি ব্যবহার করতে পারেন, আবার নিজের মতো করে মডিফাই করেও বানাতে পারেন। তাহলে আসুন আর দেরি না করে দেখে নেই আজকের সেভেন্টি প্লাস জানলার grill design. নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো একটি আপনার মন ছুঁয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কোন ডিজাইনটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আরও আসছে অনেক বেশি নতুন নতুন ডিজাইনের সংগ্রহ। ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।